ওমরা করলে কি কি লাভ হবে এক নম্বর ওমরা আল্লাহ তালা কোরআনে বলছেন তোমরা ওমরা করো ও আদমুল হাত দেওয়া আমরা ওমরা করব। দ্বিতীয় নম্বর ফজিলত নবীজি হজের আগে ওমরা করছে এজন্য আমিও ওমরা করব। তৃতীয় নম্বর যেই ব্যক্তি ওমরা করবে ওই ব্যক্তি নবীজি বলছেন সে যেন আমার সাথে সাক্ষাৎ করলো সোবাহান্লাম চতুর্থ নম্বরে ওমরার ফজিলত যেই ব্যক্তি ওমরা করবে নবীজি বলছেন আমি তাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া যাবো সোবাহানুল্লাম পঞ্চম নম্বরে ওমরা করতে গিয়ে আমরা বাইতুল্লাতে নামাজ পড়ি এক রাকাত নামাজে এক লক্ষ রাকাত নামাজ পড়ার সব পেয়ে যাবো সোভা ছয় নম্বর ফজিলত হলো দুনিয়াতে থেকেই জান্নাতি জিনিস এর মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয় যেটা হলো আসওয়াত পাথর হজরা আসওয়াত এর মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয় সাত নম্বরে ওমরা করলে জিন্দগির গুণা মাফ হয়ে যায় আট নম্বরে ওমরা করলে দোয়া কবুল হয় নয়